ছেলেদের ভালোবাসা বোঝার আটটি উপায় এই উপায়গুলো যদি একটি ছেলের মধ্যে লক্ষ্য করা যায় তাহলে বুঝে নিতে হবে যে ছেলেটি মন থেকে আপনাকে চায় আপনাকে ভালোবাসে চলুন উপায়গুলো জেনে নিই এক বিশ্বাস ছেলেটির আপনার প্রতি দৃঢ় বিশ্বাস এবং নিজের থেকে বেশি ভরসা থাকবে আর সেটা আপনি তার ব্যবহারেই বুঝে যাবেন দুই গুরুত্ব সাধারণত মানুষ কথা শোনার চাইতে বলতে বেশি চায় কিন্তু ছেলেটি বলবে কম আপনার কথা শুনতে চাইবে বেশি আপনি কথা বলার সময় ছেলেটি সামনে থাকলে আপনাকে লক্ষ্য করবে আপনার ছোট বড়ো বিষয়গুলো খেয়াল করবে আপনার কথার গুরুত্ব দেবে তিন ফিল করা ছেলেটি আপনার অভাব অনুভব করবে আপনার কথা ভাববে কাজে মন বসবে না আপনার কলের অপেক্ষা করবে মেসেজের অপেক্ষা করবে বারবার ফোন চেক করবে চার দুর্বলতা ধীরে ধীরে আপনার প্রতি সে দুর্বল হয়ে পড়বে আর সেটা আপনি বুঝতেও পারবেন ছেলেটি আপনার কথা শুনবে আপনার মন জুগিয়ে চলবে পাঁচ ব্যস্ততা হাজার ব্যস্ততার মাঝেও ছেলেটি আপনার সাথে কথা বলতে চাইবে আপনাকে সময় দেবে আপনার সাথে দেখা করতে চাইবে চয় কান্না সাধারণ বিষয়ে ছেলেরা কিন্তু কাঁদে না আর কোনো ছেলে যদি আপনাকে হারানোর বইয়ে কিংবা অন্য কোনো কারণে কাঁদে তাহলে বুঝে নেবেন ছেলেটি আসলেই আপনাকে অনেক ভালোবাসে কারণ চোখের জল মিথতে হয় না সাত পরিবর্তন প্রথমত কেউ কিন্তু পারফেক্ট হয় না তাই ছেলেটির কোনো কিছু আপনার ভালো না লাগলে ছেলেটি সেটি পরিবর্তন করতে চাইবে আপনার পছন্দের থাকতে চাইবে আট জেলাস হওয়া আপনার সাথে আপনার কোনো ছেলে বন্ধু থাকলে ছেলেটি জেলাস হবে সেটা যদিও আপনাকে ছেলেটি মুখ ফুটে নাও বলে কখনও ছেলেটি আপনার সাথে অন্য ছেলেকে দেখতে পারবে না আজ এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না ধন্যবাদ